Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের 315 পৃষ্ঠায় কিছু অঙ্ক দেওয়া রয়েছে, এই অঙ্কগুলো করে নেব। 1 নম্বরে দেওয়া আছে, বাগানে 9টা ফুলের চারা ছিল, আরও 4টা চারা গাছ লাগানো হলো, এখন মোট কটা চারা হলো? তাহলে বাগানে 9টা ফুলের চারা ছিল, তাই এখানে দেখো 9 লিখেছে। তারপরে কি বলেছে, আরও 4টা চারা লাগানো হলো, মানে বেড়ে গেল। বেড়ে গেলে কি হয়, যোগ করতে হয়, তাই যোগ চিহ্ন এখানে দিয়েছে। কটা চারা লাগানো হলো, 4টে। এবার যোগ করে দেখি এখন মোট কটা চারা হলো। 9-এর সঙ্গে 4 যোগ করলে হয় 13, তাই এখানে 13 লেখা হয়েছে, এটা করেই দেওয়া আছে। একইভাবে দেখো লম্বালম্বিভাবে এখানে এই অঙ্কটি করা আছে, 9 যোগ 4, 9-এর সাথে 4 যোগ করলে হয় 13। এখানে দেখো উত্তরটা দেওয়া হয়নি, আমরা এবার উত্তরটা লিখব। বাগানে মোট 13টা ফুলের চারা হলো, এখানে 13 লিখব। তাহলে এই অঙ্ক থেকে আমরা জানলাম বেড়ে গেলে কি করতে হয়, যোগ করতে হয়। এবার পরের অঙ্কটা দেখে নিই। 2 নম্বরে আছে, টগর গাছে 9টা ফুল ফুটেছিল, তাই দেখো এখানে 9 লিখেছে। দুটো ফুল পড়ে গেছে, পড়ে গেছে মানে কমে গেছে, কমে গেলে কি হয়, বিয়োগ হয়, তাই এখানে বিয়োগ চিহ্ন দিয়েছে। দুটো ফুল পড়ে গেছে তাই 2 লিখেছে। তাহলে এবার কি বলেছে, গাছে আর কটা ফুল আছে, 9 থেকে যদি 2 বাদ দেওয়া হয়, হয় 7। এখানেও দেখো একইভাবে এই অঙ্কটা করে দেওয়া আছে, 9 বিয়োগ 2, 9 থেকে 2 বাদ দিলে হয় 7। এবার আমরা উত্তরটি লিখে নেব, গাছে এখন 7টা ফুল হলো। এই অঙ্কতে দেখো কমে গেল, কমে গেলে কি হয়, বিয়োগ করতে হয়। তাহলে উপরের অঙ্কটা আমরা যোগ করলাম, নিচের অঙ্কটা আমরা বিয়োগ করলাম। এবার 3 নম্বর অঙ্ক দেখো কি বলেছে। 3 নম্বরে বলেছে, তুমি 8 টাকা দামের বই ও 5 টাকা দামের পেন কিনলে। এখানে লিখে নিই, 8 টাকা দামের বই কিনলাম আর 5 টাকা দামের পেন, তোমার কত টাকা খরচ হলো? দুটোই কিনলাম, দুটোই কিনলাম মানে কি হলো, বেড়ে গেল। 8 টাকা দামের কি কিনলাম, বই, আর 5 টাকা দামের পেন কিনলাম। 8 যোগ 5। আমার এবার দেখব কত টাকা খরচ হলো। 8 টাকা আর 5 টাকা মিলে হয় 13। এই পাশেও লিখে নেব 8 যোগ 5, 8-এর সাথে 5 যোগ করলে হয় 13।
উত্তর দেখো কি লিখতে হবে, তোমার কত টাকা খরচ হলো। এখানে লিখতে হবে আমার 13 টাকা খরচ হলো। এবার পরের অঙ্কটা দেখে নিই। 4 নম্বর আছে, তোমাদের বাগানে 9টা কলা গাছ ছিল, 5টা গাছ ঝড়ে ভেঙে গেল, এখন কটা গাছ দাঁড়িয়ে রইল? বাগানে 9টা কলা গাছ ছিল, 9 লিখলাম। 5টা গাছ ঝড়ে ভেঙে গেল, ঝড়ে ভেঙে গেছে মানে পড়ে গেছে, কমে গেছে, তাই বিয়োগ 5 লিখব। এখন কটা গাছ দাঁড়িয়ে রইল, বিয়োগ করে দেখি, 9-এর থেকে 5 বাদ দিলে হয় 4। এই পাশেও লিখে নেব 9 বিয়োগ 5, 9 থেকে 5 বাদ দিলে হয় 4। এখন তাহলে কত উত্তর হলো 4। এখন 4টা গাছ দাঁড়িয়ে রইল, এখন 4টা গাছ দাঁড়িয়ে রইল। এই অঙ্কটা দেখো কি হলো, বিয়োগ। এবার 5 নম্বর অঙ্কটা দেখি। 5 নম্বরে বলেছে বাবা জাল ফেলে 9টা মাছ ধরলেন, দাদা ছিপ দিয়ে 7টা মাছ ধরলো। তাহলে বাবা কটা ধরলো? 9টা মাছ, আর দাদা ধরলো 7টা মাছ, বেড়ে গেল, তাই যোগ। এবার মোট কটা মাছ ধরা হলো, যোগ করে দেখি মোট কটা মাছ ধরা হলো। 9-এর সাথে 7 যোগ করলে হয় 16। এই পাশেও লিখে নিই 9 যোগ 7, 9-এর সাথে 7 যোগ করলে হয় 16। উত্তরে লিখব মোট কটা মাছ ধরা হলো, মোট 16টা মাছ ধরা হলো। 1 10 6 16, মোট 16টা মাছ ধরা হলো, এটা যোগ হলো। এবার পরের অঙ্কটা দেখে নিই। 6 নম্বরে বলেছে মা 8টা মাছ ভাজলো, দাদা 3টে মাছ খেয়ে ফেললো। খেয়ে ফেললো মানে জানোই কমে গেল। প্রথমে তাহলে মা কটা মাছ ভাজলো? 8টা, দাদা 3টে মাছ খেয়ে ফেললো, বিয়োগ সমান সমান। এখন কটা মাছ রইল, বিয়োগ করে দেখি 8-এর থেকে 3 গেলে হয় 5। এপাশেও লিখে নেব 8 বিয়োগ 3, নিচে লিখব 5, 8-এর থেকে 3 গেলে 5 হয়। তাহলে উত্তরে কি হবে, এখন কটা মাছ রইল? এখন উত্তরে দেখো 5 হয়েছে, এখন 5টা মাছ রইল। এবার পরের অঙ্কটা দেখে নিই। 7 নম্বরে বলেছে একটা গাড়িতে 7 জন উঠল, পথে 3 জন নেমে গেল। তাহলে একটা গাড়িতে কতজন উঠল? 7 জন, পথে 3 জন নেমে গেল, নেমে গেল মানে চলে গেল, কমে গেল, কমে গেলে হয় বিয়োগ, তাই বিয়োগ 3 লিখলাম। গাড়িতে কতজন রইল, বিয়োগ করে দেখি কতজন রইল, 7-এর থেকে 3 গেলে হয় 4।
এই পাশেও লিখে নেব 7 বিয়োগ 3, 7-এর থেকে 3 গেলে হয় 4। উত্তর দেখো গাড়িতে কতজন রইল, তাহলে উত্তরে দেখো কত লিখব, 4, গাড়িতে 4 জন রইল। এবার শেষের অঙ্কটা দেখো, 8 নম্বর অঙ্কে বলেছে একটা বাসে 9 জন বসে আছে, একটা বাসে 9 জন বসে আছে, বাসে আরও 8 জন উঠল। দেখো এই অঙ্কটাতে কি হলো, বেড়ে গেল, 9 জন ছিলই আবার 8 জন উঠলো, আরও উঠলো। তাহলে প্রথমে 9 লিখে নিই, যোগ 8। বাসে 9 জন বসেই ছিল, তারপরে আরও 8 জন উঠল। এবার কি বলেছে, এখন বাসে কতজন হলো, তাহলে যোগ করে দেখলেই হবে কতজন হলো। 9-এর সাথে 8 যোগ করলে হয় 17। এপাশেও লিখে নেব 9 যোগ 8, 9-এর সাথে 8 যোগ করলে হয় 17। উত্তরে দেখো কি লিখবো, এখন বাসে কতজন হলো, এখানে লিখতে হবে এখন বাসে 17 জন হলো। তাহলে এই পৃষ্ঠা থেকে আমরা কিছু যোগ আর কিছু বিয়োগ অঙ্ক করলাম। এই পৃষ্ঠায় আমরা কিছু যোগ অঙ্কও শিখলাম আর বিয়োগ অঙ্ক কী করে করতে হয় শিখলাম। তাহলে বেড়ে গেলে কি হয়, যোগ করতে হয়, আর কমে গেলে বিয়োগ করতে হয়। আজ তাহলে এ পর্যন্তই। তোমাদের যদি এই পৃষ্ঠার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।